নমস্কার বন্ধুরা, আমি দীপঙ্কর দত্ত, আমার প্রথম ব্লগে আপনাদের স্বাগত জানাচ্ছি। ঘড়ির কাঁটায় এখন বাজে রাত তিনটে কুড়ি। আমি চলেছি স্কুলের পথে। প্রচুর গরম এবং তাপপ্রবাহের কারণে আজ থেকে আমাদের স্কুল শুরু হবে সকাল থেকে। এখন রাতের বেলা বাবাকে নিয়ে চলেছি রাস্তা দিয়ে স্টেশনের উদ্দেশ্যে, প্রথম ট্রেন ধরবো বলে। আজকে ভাগ্য ভালো ছিল, রাস্তায় যেতে যেতে একটি রিক্সা পেয়ে গেলাম। সেই রিক্সাতে করেই আমি চলেছি স্টেশনের দিকে। আপনারা দেখতে পাচ্ছেন শুনশান রাস্তা, আর কোনো জনপ্রাণ প্রাণী নেই। অবশেষে আমি স্টেশনে পৌঁছে গেলাম। স্টেশনে যাওয়ার পর এইটুকু হেঁটে যেতে হয়, তারপর প্ল্যাটফর্মে ওঠার সিঁড়ি। এখন দেখুন ঘড়িতে সময় চারটে পাঁচ। দিনের প্রথম শিয়ালদা বনগাঁ গ্যালোপিন লোকাল নিউ বারাকপুরকে এখন পার করে যাচ্ছে। ঘড়িতে এখন চারটে পঁচিশ বাজে, যদিও আজ আমাদের ট্রেন এখন এসে পৌঁছালো না। অবশেষে আমাদের ট্রেন চলে এসছে নিউ বারাকপুরে। এখন ট্রেনে ওঠার পালা। এই ট্রেনে ফুলওয়ালারা বেশি থাকে বলে এই ট্রেনকে অনেকে ফুল ট্রেনও বলে থাকে। এখন প্রায় সময় চারটে চল্লিশ। এখন দেখি কটার সময় আমরা শিয়ালদায় পৌঁছাই, কারণ ওখানে সাড়ে পাঁচটা থেকে আবার বজবজ লোকাল ধরতে হবে। দেখা যাক কি হয়। ছয়টি স্টেশন এবং প্রায় সতেরো কিলোমিটার অতিক্রম করার পর আমাদের ট্রেন এখন শিয়ালদা স্টেশনের দিকে পৌঁছাচ্ছে। ঘড়িতে টাইম হয়েছে প্রায় পাঁচটা কুড়ি। শিয়ালদা দক্ষিণ শাখায় এসে আমি ভোর সাড়ে পাঁচটার দ্বিতীয় বজবজ লোকাল ধরে এখন আমি এগিয়ে চলেছি বজবজ স্টেশনের দিকে। ঘড়িতে এখন সময় পাঁচটা বত্রিশ। ট্রেন এগিয়ে চলেছে তার গন্তব্য বজবজ স্টেশনের দিকে। অবশেষে আমাদের ট্রেন তার পঁচিশ কিলোমিটারের জার্নি অতিক্রম করে পৌঁছাচ্ছে কোমাগাতামারু বজবজ স্টেশনে।
এবার আমার অটো ধরার পালা। স্টেশন থেকে প্রায় কুড়ি কিলোমিটার যাত্রায় দুটি অটো চেঞ্জ করতে হয়। আমি দুটি অটো চেঞ্জ করে এগিয়ে চলেছি আমার কর্মক্ষেত্রের দিকে। যাত্রাপথে রাস্তার দুধার খুবই সবুজ এবং মনোরম। অটো থেকে নেমে প্রায় এক কিলোমিটার এই গ্রামের রাস্তা থেকে হেঁটে যেতে হয়। দুধারে সবুজ এই গ্রামের রাস্তা আমার খুবই পছন্দের। অবশেষে আমি পৌঁছে গেলাম আমার স্কুলে। ঘড়ির কাঁটায় এখন সময় সাতটা পনেরো। পরবর্তী সরকারি নির্দেশ না আসা পর্যন্ত এভাবেই সকালবেলায় আমাদের স্কুল বসবে, আর আমার সকালও শুরু হবে ঠিক এভাবেই রাত থাকতে। ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তবে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।